আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি শিক্ষার্থীরা, সবাই আশা করি অনেক ভালো আছে। প্রতিদিনের ন্যায় আজকে আমরা ফ্রি এইচএসসি ফ্রি লাইভ ক্লাসে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো এইচএসসি Economics দ্বিতীয় অধ্যায়, অর্থাৎ এইচএসসি Economics যে তোমাদের ফার্স্ট পেপারটা আছে সেটা দ্বিতীয় অধ্যায় নিয়ে আলোচনা করব। আমাদের প্রত্যেক দিন কিন্তু ফ্রি লাইভ ক্লাস হয়, হ্যাঁ, উপরের যা পেজে তোমরা ক্লিক করে আমাদের প্রত্যেক দিন রাত আটটায় যে ক্লাসগুলো হয় সেই ক্লাসগুলো কিন্তু বিনামূল্যে দেখে নিতে পারো। ইকোনমিক্স, আইসিটি এবং বাংলা ফার্স্ট সেকেন্ড এই ক্লাসগুলো হয় দেখে নিতে পারো, এবং ইংরেজি এই মানে কমন সাবজেক্টগুলো ক্লাস নেওয়া হয়। ওকে, দেখো আজকে আমরা যেটা নিয়ে কথা বলবো সেটি হলো ভারসাম্য দাম ও পরিমাণ। এইটা আমাদের ইকোনমিক্সের দ্বিতীয় অধ্যায়ে আলোচনা আছে, মানে চাহিদা যোগান নিয়ে যে অধ্যায়টাতে আছে সেটা। তো আমরা উপরের টপিকগুলো অলরেডি শেষ করেছি, মানে পূর্বের টপিকগুলো। আজকে আমরা এই টপিকটা নিয়ে কথা বলবো, ভারসাম্য দাম ও পরিমাণ। আসুন আমরা একটু জাস্ট একটা ছোট উদাহরণের মাধ্যমে আগে আমরা ভারসাম্য দাম ও পরিমাণ এই কথাটা আগে বুঝবো, তারপর আমি এখানে ঢাকা বোর্ড দুই হাজার বাইশের একটা একদম সহজ একটা শর্ট উদাহরণ দিয়েছি, মানে এইটা যদি আমরা সলিউশন করতে পারি তাহলে আমরা বুঝতে পারবো যে আসলে ভারসাম্য দাম এবং পরিমাণ বিষয়টা কি। সহজ দিয়ে আমরা শুরু করি, তারপর আস্তে আস্তে আমরা অ্যাডভান্সের দিকে যাব। হ্যাঁ, আমাদের পেজে কিন্তু সহজ থেকে একদম অ্যাডভান্স পর্যন্তই শেখানো হয়। ওকে, দেখো ভারসাম্য দাম ও পরিমাণ, ভারসাম্য বিষয়টা আসলে কি আমি একটু বলি। ভারসাম্য শব্দটা হলো ইকুয়াল, অর্থাৎ একটা ব্যালেন্স আমরা যেটাকে বলতে পারি। তুমি যদি দাঁড়িপাল্লা দেখো কখনো কিন্তু এরকম হয় না বা এরকম হয় না, মানে এরকম হলে আমরা কিন্তু নেব না, একটা ইকুয়াল ব্যাপারটা আছে। তো বিষয়টা হলো ভারসাম্য মানে হলো সমান, এটা মনে রাখতে পারো যে ভারসাম্য ইকুয়াল সমান, এটা মানে ভাবতে পারো যে ভারসাম্য মানে হলো সমান। এবার আসো দাম ও পরিমাণ নিয়ে, ভারসাম্য দাম ও পরিমাণ নিয়ে ছোট একটা উদাহরণের মাধ্যমে বোঝানোর চেষ্টা করি। সাপোজ তুমি যদি এই নিউ মার্কেটে যাও, ঢাকা নিউ মার্কেটে গিয়ে একটা শাড়ি বা একটা শার্ট, না শাড়ির কথা বলবো না, কারণ শাড়ি তো নর্মালি মেয়েরা কেনে, তো মেয়েরা একটু সবসময় বেশি বার্গেটিং করে, দামাদামি করে। মেয়েদের দামাদামি দিয়ে আমাদের ইকোনমিক্স চলে না। হ্যাঁ, আমি একটু ছেলেদের বিষয় নিয়ে কথা বলি। তো তুমি একটা শার্টের দাম করলা, শার্টটার দাম সে বললো বারোশো টাকা। তুমি তখন দোকানদার তোমার কাছ থেকে বললো যে শার্টটা আপনি বারোশো টাকা হলে নিতে পারবেন। তুমি বললা যে না আঙ্কেল আমি আপনাকে সাতশো টাকা দেবো। দোকানদার বললো না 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 এই দামে আমি দেবো না, আপনি যেতে পারেন। তখন তুমি না গিয়ে বললা যে আচ্ছা ঠিক আছে আঙ্কেল আপনি কত হলে দিবেন। তখন দোকানদার বললো আপনি একদম এক হাজার টাকা হলে নিতে পারবেন।
তখন তুমি বললা যে না আঙ্কেল আমি আর পঞ্চাশ টাকা বেশি দেবো, হলে দেন না হলে আমি চলে গেলাম। এই বলে তুমি যেতে নিলাম, তখন দোকানদার তোমাকে ডাক দিয়ে বললো আচ্ছা নিয়ে যান। তার মানে কি বিষয়টা দেখো, বারোশো, সাতশো, এক হাজার সাতশো পঞ্চাশ, অর্থাৎ এই সাতশো পঞ্চাশ টাকায় তুমি শার্টটা নিবা আর সে one piece one piece shirt তোমাকে দেবে। তার মানে এই সাতশো পঞ্চাশ টাকায় ক্রেতা এবং বিক্রেতা এসে মিউচুয়াল হলো, অর্থাৎ একটা ফিক্সড দামে আটকে গেল। এই ফিক্সড দামটাকে বলা হয় ভারসাম্য দাম। আর পরিমাণ কোনটা? একটা, মানে এক পিস শার্ট নিচ্ছ, এই ওয়ান পিস শার্টটা হলো পরিমাণ। I guess বুঝতে পারছি। অর্থাৎ ক্রেতা এবং বিক্রেতা যদি একটা দাম এবং পরিমাণে যদি ফিক্সড না হয় তাহলে কিন্তু এটা সেল হবে না। ওকে, তো এইবার আমরা তাহলে এটা যদি আমরা সবাই ক্লিয়ার হই তাহলে আমরা এবার একটু এই বোর্ড কোশ্চেনটা সলভ করবো যে আসলে ভারসাম্য দাম ও পরিমাণ থেকে। আরেকটা কথা দেখবো যে এই টাইপের প্রশ্ন, মানে এই যে কিউডি, কিউডি দিয়ে চাহিদা সমীকরণ বোঝায় আর কিউএস হলো যোগান সমীকরণ বোঝায়। এটার অর্থ হলো কোয়ান্টিটি অফ ডিমান্ড আর এটা হলো কোয়ান্টিটি অফ সাপ্লাই। এই দুইটা, এই সৃজনশীলটার ক্যাটাগরি অনুপাতে দেখবা যে তুমি যদি বিশটা সৃজনশীল দেখো বোর্ডের, দেখবা এই অধ্যায় থেকে যদি প্রশ্ন করা হয় মিনিমাম পনেরো থেকে আঠারোটা এই ক্যাটাগরি হয়েছে। ওকে, দেখো এইবার আমরা তাহলে গ নাম্বার অ্যান্সারটা করবো। গ নাম্বারে কি বলেছে? ভারসাম্য দাম ও পরিমাণ বের করো। তাহলে ভারসাম্য দাম ও পরিমাণ তোমাকে যখনই বের করতে বলবে তখন আমরা ভারসাম্য, আমরা একটু আগে কি বললাম, ক্রেতা এবং বিক্রেতা সবসময় সমান হতে হয়। তো কোয়ান্টিটি অফ ডিমান্ড এটা হলো চাহিদা, এটা সবসময় ক্রেতার তরফ থেকে আসে, আর কোয়ান্টিটি অফ সাপ্লাই এটা সবসময় বিক্রেতার পক্ষ থেকে আসে, কারণ সাপ্লাই এটা বিক্রেতা দেয় আর ক্রেতা মানে আমরা তো চাহিদা করি, আমার এই কয়েক পিস লাগবে, এটা লাগবে, তার মানে কি আমাদের পক্ষ থেকে আসে চাহিদা। তার মানে আমরা বলতে পারলাম ক্রেতা এবং বিক্রেতা যদি সমান হয়, একটা দাম যদি সমান হয়, তাহলে আমরা এটা বলতে পারি কিউডি সমান কিউএস। তাহলে তোমরা গ নাম্বারটা প্রথমে এইভাবে লিখবা, গ নাম্বারটা লিখবা যে আমরা জানি, আমরা জানি যে শুরু করবা, আমরা জানি প্রথমে আগে লিখবা যে আহ ইয়া দেওয়া আছে এই মানগুলো লিখবা, একটু ভিডিও যেন শর্ট হয় এই জন্য আমি দেওয়া আছে মানটা লিখলাম না, লিখবা আমরা জানি ভারসাম্যের শর্ত মতে, ভারসাম্যের ভারসাম্যের শর্ত মতে, ভারসাম্যের শর্ত মতে এই কথাটা আগে লিখবা। তারপর লিখবা যে কিউডি সমান কিউএস, এটা একটা চিরন্তন সত্য কথা, এটা সবসময় মাথায় রাখবা যে এটা শুরু করবো এইভাবে, কিউডি সমান কিউএস এটা আমরা জানি বা ভারসাম্যের একটা শর্ত, শর্ত মতে মানে ভারসাম্য হতে হলে কিউডি সমান কিউএস হতেই হবে। এবার মানগুলো একটু অ্যাপ্লাই করবা, কিউডির মান বসায় দিবা twenty five minus Two P equal Q S এর মানটা আমরা বসিয়ে দিচ্ছি মাইনাস ফাইভ প্লাস পি। এবার দেখো আমরা মান বের করতেছি কিসের, প্রথমে আমরা দাম বের করবো, ভারসাম্য দাম। তো দামকে প্রকাশ করি আমরা পি দ্বারা, মানে প্রাইস। তাহলে এই টু পি এবং পি এই দুইটাকে আমরা হাতের বামে নিয়ে আসবো। তাহলে দেখো মাইনাস টু পি কে আমরা রাখলাম, এই প্লাস টু পি কে এই প্লাস পি কে আমরা এই পাশে আনবো, তাহলে মাইনাস হয়ে যাবে। ইকুয়ালের এই পাশে প্লাস থাকলে এই পাশে মাইনাস হয়ে যায়, ইকুয়াল এই পাশে থাকলো কি মাইনাস না মাইনাস ফাইভ, পি তো চলে গেছে। এবার এই টোয়েন্টি ফাইভ এই পাশে আসলে প্লাস, এই পাশে হবে মাইনাস টোয়েন্টি ফাইভ। তারপরে দেখো মাইনাস মাইনাসে প্লাস, কিন্তু চিহ্ন মাইনাস, টু পি আর পি হলো থ্রি পি। এই পাশে মাইনাস মাইনাসে প্লাস কিন্তু চিহ্ন মাইনাস, ফাইভ এবং টোয়েন্টি ফাইভ মিলে হলো মাইনাস থার্টি। এবার মাইনাস মাইনাস আমরা কেটে দিলাম, অতএব পি ইকুয়াল কত হলো টেন। কিভাবে? এই থ্রি এই পাশে ইন্টু আছে, এই পাশে এসে যদি ভাগ হয়ে যায় তাহলে আমরা এক লাইন শর্ট করলাম ভিডিও শর্ট করার জন্য। এই থ্রি এসে তিরিশকে যদি ভাগ করা যায় তাহলে টেন হয়। এবার দেখো তাহলে পি এর মান বের হলো কত, পি এর মান বের হলো টেন। এবার আমরা লিখবো যে পি এর মান, আমরা এবার একটু মুছে দিয়ে লিখছি, তাহলে আমরা ভারসাম্য দাম অলরেডি পেয়ে গেছি। তাহলে আমরা লিখবো যে ভারসাম্য দাম হলো টেন একক। এবার আমরা লিখবো যে পি এর মান, সরি এবার আমরা একটু লিখবো যে পি এর মান, পি এর মান যে কোনো একটা সমীকরণে তুমি বসাইতে পারো, বসাইলেই কিউএস পেয়ে যাবা, মানে পরিমাণটা পেয়ে যাবা। তো আমরা কিউডিতে বসাইলাম মান, কিউডি সমীকরণে, কিউডি সমীকরণে বসিয়ে পাই, কিউডি সমীকরণে বসিয়ে পাই। কিউডি সমীকরণটা উঠাও, twenty five minus two P. Okay, এবার আমরা পি এর পরিবর্তে পি এর মান একটু আগে পেলাম টেন, আমরা টেনটা বসিয়ে দেবো, হ্যাঁ টু ইন্টু টেন, তাহলে দেখো কত হচ্ছে twenty five minus twenty equal কত ফাইভ, ফাইভ একক। এইটা আমরা পেলাম হলো ভারসাম্য পরিমাণ। ওকে, তোমার গ নাম্বারটা ডান, গ নাম্বারটা শেষ। তাহলে ভারসাম্য দাম হলো দশ আর ভারসাম্য পরিমাণ হলো ফাইভ, এটা শুধু নিচে বাংলায় লিখে দিলাম। ঘ নাম্বার বলছে দাম যদি সাত টাকা হয় তবে ভারসাম্যের উপর কিরূপ প্রভাব পড়বে। দেখো দাম আমরা একটু আগে বের করলাম দশ টাকা, কিন্তু তারা বলে দিল যে না দাম দশ না, আপনি যদি এখন দাম সাত টাকা ধরে করেন তাহলে এই ভারসাম্যের কিউডি এবং কিউএস এ কি পরিবর্তন ঘটবে সেটা দেখাতে বলছে। একদমই ইজি ভাইয়া, শুধু লিখবা এখানে দেওয়া লিখবা দাম যদি দাম যদি সাত টাকা হয়, সাত টাকা হয় তাহলে তাহলে লিখবা, তাহলে চাহিদা কিউডি ইকুয়াল ওইটা লিখবা টোয়েন্টি ফাইভ মাইনাস টু এর পরিবর্তে এখন দিবা পি এখন কত সেভেন, আমরা সেভেন দিয়ে নিলাম। দেখো তারপরে তাহলে টোয়েন্টি ফাইভ মাইনাস সাত দুগুণে চোদ্দ, তাহলে এইখানে আমরা পেয়ে যাচ্ছি ইলেভেন, অর্থাৎ এগারো পেয়ে গেলাম। কিউডি মানে চাহিদার পরিবর্তন তাহলে কত হলো এগারো হলো। এখানে লিখবা যে চাহিদার উপর প্রভাব পড়বে এগারো একক, এখানে এককটা লিখে দিবা। ওকে, তারপরে এবার দেখো যোগান লিখবে, এখানে যোগান লিখে যোগানের সমীকরণটা লিখবা কিউএস। কিউএস লেখার পরে পি এর মান আমরা সেভেন বসায় দেবো জাস্ট। তাহলে দেখো মাইনাস ফাইভ প্লাস সেভেন, তাহলে এটা প্লাস মাইনাস করলে আমরা টু পাই, টু একক। জাস্ট এইটাই তুমি এবার সুন্দর করে একটু বাংলায় লিখে দিবা। ওকে, তুমি এটা শেষ করে দেওয়ার পরে জাস্ট নিচে একটু সুন্দর করে সাজিয়ে লিখে দিবা। আচ্ছা, আমাদের একটা পেইড কোর্স রান হয়েছে, আমি এই অ্যানাউন্সমেন্টটা দিচ্ছি। আমাদের অলরেডি একটা পেইড কোর্স রান হয়েছে। এটা হলো ভাইয়ার হোয়াটসঅ্যাপ নাম্বার প্রথমটা, আর দ্বিতীয়টা হলো অফলাইন নাম্বার। এখানে পুরো একশো দিন আমাদের ক্লাস নেওয়া হবে, মানে পুরো ফার্স্ট ইয়ারের বছর, যারা এইচএসসি ছাব্বিশ আছো পুরো একটা বছর, তোমাদের পুরো ফার্স্ট ইয়ারের বছর, ফার্স্ট ইয়ার পরীক্ষার আগ পর্যন্ত ক্লাস নেওয়া হবে। সাবজেক্ট থাকবে বাংলা, বাংলা প্রথম, বাংলা দ্বিতীয়, আইসিটি, অর্থনীতি প্রথম, অর্থনীতি দ্বিতীয়। এবং তোমরা যদি এইচএসসি পঁচিশও হয়ে থাকো তাহলেও এটাতে এনরোল হতে পারো। সেটা হলো কেন, আমি কারণ কারণটা বলছি, আমরা একদম বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত, প্রিমিয়াম লেভেল পর্যন্ত আমরা নিয়ে যাওয়ার চেষ্টা করবো। তোমাদের যারা ফার্স্ট ইয়ার আছো তাদের এই এক বছরে আমরা ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ার এই দুইটা যে কয়েকটা সাবজেক্ট আছে পুরো কোর্সটা আমরা শেষ করে দেওয়ার ইনশাল্লাহ একটা পুরো মাস্টার প্ল্যান করেছি। পুরো একশোটা ক্লাস হবে, এক বছর ক্লাস হবে, খুব দ্রুত, একদমই ডিসকাউন্ট, একদমই খুব কম প্রাইসে আমরা ভর্তি নিচ্ছি। কারণ এইচএসসি ছাব্বিশ যারা আছে অনেকে এখনো কলেজে যায়নি, এখনো বই কেনে নাই, যার কারণে আমরা এখন ডিসকাউন্ট দিচ্ছি। আর কত ডিস পার্সেন্ট মানে কত পার্সেন্ট ডিসকাউন্ট বা এটা সম্পর্কে আরো বিস্তারিত জানতে অবশ্যই ভাইয়ার হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি কল দিতে পারো বা অফলাইন নাম্বারে কল দিতে পারো। আমরা এই ডিসকাউন্টটা রাখবো এই মাসের দশ তারিখ পর্যন্ত, দশ তারিখ সন্ধ্যা সাতটা পর্যন্ত আমাদের ডিসকাউন্টে ভর্তি ভর্তি চলবে। এবং এই পেইড ব্যাচের ক্লাস ইনশাল্লাহ শুরু হবে দশ তারিখ রাত আটটা থেকে, সাতটা পর্যন্ত ভর্তি শেষ এবং রাত আটটা থেকে আমাদের ক্লাস শুরু হবে। আসন আসন সংখ্যা মাত্র একশোটা, খুব দ্রুত ভর্তি হয়ে নাও, না হলে পরবর্তীতে আফসোস করবা। আর আমাদের ক্লাসগুলো কেমন, আইসিটি, বাংলা, ইকোনমিক্স ক্লাসগুলো কেমন, আমাদের উপরে দেওয়া পেজে গিয়ে একটু লাইভ ক্লাসটা দেখে নিতে পারো। ওকে, সবাই সুস্থ থাকো, ভালো থাকো এবং খুব দ্রুত, এক দেরি না করে খুব দ্রুত ভাইয়ের সাথে যোগাযোগ করে কোর্সে ভর্তি হয়ে যেতে পারো। আল্লাহ হাফেজ।